এত মনটা খারাপ করলো যে আর এডিটিং করতে পারলাম না।
যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই মানুষ নেই, আমার মনটা আসলে কতটা খারাপ। আমি রাত্রে ঠিকভাবে ঘুমোতে পর্যন্ত পারছি না।
হেই গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি এদিকে খুব ভালো আছি। আর আমার দিন শুরু হয়ে গেছে, এখন বাজে নটা পঁচিশ এখন থেকে। আর উঠেছিলাম অনেকটা সকালেই, ছেলেকে হট টাওয়ার করে টিফিন টিফিন গুছিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আবার ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে এই উঠেছি। আর এখন চলছে, দেখো কি চলছে। এই যে এদিকে হচ্ছে চা ফুটছে, ছেলের জন্য সকালে যে টিফিন বানিয়েছিলাম ওটাই খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট হয়ে গেছে।
যেহেতু মানুষ নেই তাই আলাদা করে আর ব্রেকফাস্ট বানাতে লাগলো না। এরপর একটু চা করে নিয়েছি, চা আর বিস্কুট বসে বসে আরাম করে খাবো। এরপর একটু মেকআপ প্র্যাকটিস করব, দেন স্নান করতে যাব। আর এই দেখো নতুন বিস্কুটটা এনেছি, এটা দোকানে নতুন এসেছে। আর নতুন কিছু এলেই আমি ট্রাই করব না, এটা তো হতেই পারে না, মানে মা ছেলেতে আগে ট্রাই করি। তো আমি এখন বিস্কুট টিস্কুট খেয়ে নেই, এরপর স্নান করে দোকানে যাব। আর বাবা যাবে ছেলেকে আনতে। তো বাবা চলে গিয়েছিল ছেলেকে আনতে, নিয়ে চলে এসেছে। ছেলের কত স্কুলের গল্প সব আমাকে শোনাচ্ছিল। এরপর বললো, মামাম নতুন দোকানে কি এসেছে ওটা আমাকে দাও, আমি খাবো। আমি বললাম বাড়িতে নিয়ে গেছি। ও বললো না আমি তো এইটা খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে চলো, এটাই তুমি খেও।
কত দুষ্টু, দোকানে এসে লুটপাট করছে। আরে আরে আরে, ওহো,
এরকম বললে হয় যে আমি কিছু নেবো না।
না, সবসময় দোকানে এরকম নেওয়া যায় না। আর তুমি লুকিয়ে ঝুঁকিয়ে এইসব করো, এগুলো ভালো জিনিস না।
দোকান থেকে ঘর আসার পর বলছে তখন থেকে যে খাতা বেরিয়েছে, খাতা বেরিয়েছে, খাতাটা দেখাতে পারছে না। আমি ওকে তাই বকা দিলাম যে তুই এরকম জামা টামা না খুলেই পা হাত মিলে বসে গেছিস, উঠে আমাকে আগে খাতা দেখা। তো দেখলাম খাতাটা দেখার পর একটু ডিসঅ্যাপয়েন্টেড হলাম, কারণ স্পেলিংগুলো এত ভুল করেছে, নাম্বারটাতে অনেকটা কাটা গেছে। তাই মনটা অল্প একটু খারাপও করলো, ওকে একটু বকাও দিলাম আর কি।
এটা কেন কেটেছে? প্যানক্রিস বানান এটা? এই যে
আমি কি না করতে পারি, আমার জামাটা
কি অবস্থা।
আর এখন বাজে এগারোটা পঁচিশ, আর আমার রান্না টান্না কিছুই হয়নি। তো আমি তো দেখলেই সবে দোকান থেকে এলাম, বিস্কুটটা সবার প্রথমে খুলেছিলাম, ওটা একটু ঢুকিয়ে দিই, আর এরপর রান্নার তোড়জোড় শুরু করব। রান্না কি করব মনে মনে ভাবছি, আর আমার নিজেরই কান্না পাচ্ছে। রান্না কি করব এই ভেবে। মানুষ দুটো দিন নেই, আমার কাছে যেন সব কিছুই নেই নেই মনে হচ্ছে। এতগুলো সবজি পড়ে রয়েছে, কিছু সবজিই পছন্দ হচ্ছে না। মাছ শেষ হয়ে গেছে, কিন্তু মাছটাও নিয়ে আসা হচ্ছে না। সয়াবিন আলুর তরকারি করে নেবো ভাবলাম, প্রথমে ভাবলাম ডিমের তরকারি করব, কিন্তু না, ছেলে বলছে ডিমের তরকারি সে খাবে না, ডিম ভাজা খাবে। তো আমি খুব আপসেট ফিল করলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে সয়াবিন আলুর তরকারি করছি, কুমড়ো ভাতে দিয়ে দিচ্ছি, তারপর দেখা যায় কী করা যায়।
এইটা কাটছি আর এমন সময় ডাক, বৌদি এসো। আমার মাথায় পাহাড় ভেঙে পড়লো। এখন যদি আমি পার্লারে যাই আমার আসতে প্রচুর বেলা হয়ে যাবে, আর তাই হলো।
পার্লারে গিয়েছিলাম, এখন প্রায় বারোটা চল্লিশ, আমি এই এলাম। আর এখন কিছু রান্না হয়নি, সব কাটাকুটি পড়ে রয়েছে, এই যে এই অবস্থা সব পড়ে রয়েছে। এখন করবো রান্না। আর ওই যে ছেলে দুষ্টুমি করছে।
পটল ভাজা বসিয়ে দেওয়ার পর হুঁশ এসেছে, এই বাবা তেল তো শেষ। আমি চট করে বাবাকে চাইলাম, বাবা এক পাউচ তেল আমাকে তাড়াতাড়ি দাও, আগে তেলটা গড়িয়ে নিই, তারপরে বাকি রান্নাগুলো করব। এই যে সরষের তেল নিয়ে নিয়েছি। আর আমি ছেলেকে পড়াচ্ছিলাম,
চটপট করে এখন তেল ভরি, তারপরে বাকি রান্না করি। আচ্ছা বলছি,
ছেলেকে কোশ্চেন ধরতে ধরতে ধরা বন্ধ করে দিয়েছি, তো ছেলে খুব বিরক্ত হলো পাশের ঘরে বসে, মানে ওই নিচেটায় বসে রয়েছে, ওর ব্যাগটা তো দেখতেই পেলে তোমরা। আমার তেলটা আমার গড়ানো হয়ে গেছে, আর ওকে এক এক করে কোশ্চেন আবার বলতেও হচ্ছে, তার মাঝে আবার রান্নাও করতে হচ্ছে। আমার হয়েছে যত জ্বালা। এরপর এই যে সয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নিলাম। আরেকবার মনে হচ্ছে গাটা ধুয়ে নেই, এত গরম করছে।
লাঞ্চে আছে সয়াবিন আলুর তরকারি, তার সাথে রয়েছে কুমড়া ভাতে, আর এটা ছোট পটল ভাজা আর ভাত, আর সাথে অনেকগুলো লঙ্কা। এটাই আজকের মেনু।
ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি, এরপর নিজেও খেয়ে নিলাম। আর তোমরা তো জানোই মানুষ নেই, আর মানুষ থাকলেও দেরি করেই যদিও খায়। যাই হোক, আমার খাওয়া হয়ে গেছে। এসে ওকে আর কি বস করালাম, একটু বললাম স্পেলিং লেখো, তারপরে ঘুমিয়ে পড়ো। ও বলছে মামাম খুব ঘুম পাচ্ছে। আর আমিও ওকে বেশি হচ্ছে লেখাবো না, কারণ এখন যদি না ঘুমোই পাঁচটায় আবার স্যার আসবে, ও পড়তে পারবে না। আর একটু টাইম না ঘুমালে না ও ফ্রেশও হবে না। তো ওকে ঘুম টুম থেকে উঠিয়ে এই যে পড়ার জন্য বসিয়ে দিয়েছি। স্যার এলে ও একদম জব্দ, স্যারকে খুব ভয় পায় আর চুপচাপ পড়ে স্যারের কাছে। আর এখন যদিও ও অনেকটাই চেঞ্জ আগের থেকে। আর আমিও চা করে নিয়ে ছাদে চলে গেলাম। এই গাছগুলোর আগের দিকে বসে খেলে না কি মনে শান্তি লাগে, কি বলবো তোমাদেরকে। ভেবেছিলাম ব্লগটা এখানেই শেষ করব, কিন্তু রাত্রেবেলায় কি হলো তোমরাই দেখো।
এখন একটা বাইশ বাজে আর এডিটিং করছিলাম। এত মনটা খারাপ করলো যে আর এডিটিং করতে পারলাম না। একটা দোকানে গেলাম, চকলেট নিলাম, কিন্তু সেটাও মন করছে না, কিচ্ছু ভালো লাগছে না, মানুষ নেই, ঘুমও আসছে না। যাই হোক, এখন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর যারা ভিডিওতে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও প্লিজ।